ওইটা ওইটা ওইটা। আচ্ছা, আমাদের জিক্সার গাড়ি, হ্যাঁ গাড়িতে তেল ফুরে গেছে, একটু তেল দেওয়া যাবে?
না, তেল কি করে দিয়ে দেবে? তেলের
রে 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 বন্ধু, গাড়িতে তেল ফুরে গেছে। বন্ধু গাড়িতে তো তেল শেষ রে।
তাহলে কি করব আমরা এখন?
বন্ধু আইডিয়া একটা।
তোর এত কি আইডিয়া এলো এ সময়?
আম তাহলে শোন আমি কি বলি,
হুম বল।
রাস্তার মানুষের কাছে হেল্প চাইবো, যে আমাদেরকে হেল্প করবে তার জন্য একটি সারপ্রাইজ আছে। তো বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
তো গাইজ একটা গাড়ি আসছে, দেখা যাক কি বলে, জিজ্ঞেস করি তাকে। তো ভাই আমাদের রিক্সার গাড়ি তেল ফুরে গেছে, একটু তেল দেওয়া যাবে?
না তো ভাই, না তো ভাই, আমার তো বাড়িতে একটু উপরে বাড়ি, আমার একটু তার হেড দরকার আছে, একটু জলদি যেতে হবে, গাড়িতে তেল নেই তো।
কোনো রকম হেল্প করা যাবে না? গাড়িতে তেল নাই, একটু কোনো রকম দেওয়া যাবে না?
না তো।
ঠিক আছে তাহলে ভাই, ধন্যবাদ দাঁড়ানোর জন্য। তো ভাইয়ের গাড়িতে নাকি তেল নাই, তো দেখা যাক আরো গাড়ি আসছে, জিজ্ঞেস করবো তাকে। আর এই জায়গাটা হচ্ছে যে সবথেকে একটা বিশেষ জায়গা।
আপনাদেরকে ঠিকানা জানিয়ে দিচ্ছি। আর ওইখানে ওই যে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশ আর ইন্ডিয়ার আমরা মানে মাঝামাঝি জায়গায় আছি। আপনারা দেখতে থাকুন, ওই যে গাড়ি আসছে, গাড়িগুলোকে জিজ্ঞেস করবো আমাদেরকে হেল্প করে কি না।
তো গাইজ দেখা যাক, এই দিক থেকে একটা মোটরসাইকেল আসছে, তাকে জিজ্ঞেস করবো। ওইটা ওইটা ওইটা। আচ্ছা, আমাদের জিক্সার গাড়ি, হ্যাঁ গাড়িতে তেল ফুরে গেছে, একটু তেল দেওয়া যাবে?
না, তেল কি করে দিয়ে দেবে? তেলের তো কোনো ই নাই, আগেকার মতন যে ফিল্টার আছে সেই ফিল্টারটা নাই।
সে ফিল্টার নাই না?
না,
কোনো রকম তেল এদিকে দোকান থেকে নিয়ে এসে দিতে পারবেন?
ওই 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 তাহলে পাড়াতে যেতে হবে,
পাড়াতে নিয়ে আসতে পারবেন?
পাড়াতে গেলে সে কি কি দিয়ে দেবে।
দি ঠিক আছে, যান তাহলে, ধন্যবাদ আমাদেরকে। তো আর একটা বন্ধু আসছে, দেখা যাক তাকে জিজ্ঞেস করি সে কি বলে। এই তো আসছে বন্ধু, ওইট ওইট দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। তো ভাই একটু তেল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, কিন্তু আমার কাছে তো বোতল নাই ভাই, আমার কাছে তো বোতল নাই।
হ্যাঁ তোমার গাড়িতে তেল আছে?
তেল অল্প একটু আছে।
অল্প একটু আছে না? তো আমার কাছে বোতল আছে, একটু তেল দাও না আমাদের গাড়িতে। আমারও জিক্সার, এখানেও জিক্সার, ওখানেও জিক্সার, একই কালার একই মডেল, তো সেটা বড় বিষয় না, একটু সামান্য তেল লাগবে, মানে আমাদের গাড়িটা এখান থেকে নিয়ে যাবো। আচ্ছা এই জায়গাটার নাম কি?
পারাসপুর চর এটা।
এটা চর বলছে না? ওর ওইদিকে কি ওগুলা?
ওটা হচ্ছে এখানে আমার বাড়ি, এটা চর, আর ওটা বাংলাদেশ।
হ্যাঁ এটা এটা চর আর এটা বাংলাদেশ না? এটার নাম কি? পারাসপুর চর।
পারাসপুর চর।
তো আমার গাড়িতে তেল, বোতল আছে আমার কাছে, একটু তেল দাও, ঠিক আছে? আমার গাড়িতে তো তেল নেই। তো দেখা যাক, তো দেখা যাক তেল দেয় কিনা। তো লাও বন্ধু তেল, তো তেল দাও।
এটা হবে?
এতে তো হবে না, আর একটু দাও, মানে পাম্পটা অনেক দূরে তো যেতে হবে আমাদেরকে অনেক দূর, আর একটু দাও তাহলে হবে।
লাও ভাই একটু গেলা।
যাই হোক দাদা অনেক তেল দিয়েছে, দাদাকে অনেক ধন্যবাদ। তেলটা আগে ঢালি। তো দাদাকে অনেক অনেক thank you তেল দেওয়ার জন্য। দেখা যাক, thank you খুলতে যেন অনেকদিন খোলা নাই তো। তো এই বন্ধুর জন্য একটা গিফট আছে। বন্ধু তোমাকে আমাদের হাতে এক জায়গায় যেতে হবে,
তো ভাই কোথায় যেতে হবে?
বেশি দূর না, একটু যেতে হবে আমাদের হাতে, একটু চলো সামান্য।
তো ভাই যা করবা তাড়াতাড়ি, আমার বাড়িতে অনেক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, চ বন্ধু যাওয়া যাক তাহলে, চল।
চল।
তো গাইজ চলে এসেছি ডোমকল তেল পাম্পে। তো দাদা ইধার ফুল ট্যাঙ্কি তেল কাট দো, ঠিক আছে?
ওকে।
ওকে।
তেল যাচ্ছে, ফুল ট্যাঙ্কি হয়ে গেছে।
এই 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 আমাকে দাও, একখানে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তো ভাই আমাদের সাথে পরিচয় হয়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো ভাই।
আর আমাদের চ্যানেলের ব্যাপারে একটু কিছু বলে দাও।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
হ্যাঁ এটা হচ্ছে কথা, যাতে সাকসেস হয়। আর আমাদের সেই চ্যানেলের ডিরেক্টরকে ডেকে নেব, সুজন চলে আসুন, আপনি কিছু বলুন এখানে।
তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দেবে, সাবস্ক্রাইবার। আর প্রত্যেক সপ্তাহে না হলেও মাসে একটা করে মানে আমরা অফার দেওয়ার চেষ্টা করব। যারা সাবস্ক্রাইব করবে কোথায় যাব সেটাও জেনে দেবো, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটা জানার জন্য।